বন্ধুরা নমস্কার, যত খলুমখা। Congratulation Tipra Motha party. Tipra Motha-র নেতা কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন এই কারণে যে Tipra Motha এই গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দেখিয়ে দিয়েছে তারা যে যেভাবে সাফল্য অর্জন করেছে, এই সাফল্য অন্য যে কোনো দলের সাফল্যের তুলনায় অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি শক্তিশালী। এই নির্বাচনে আসল অর্থে বিজয়ী Tipra Motha-ই হয়েছে। Tipra Motha টোটাল মাত্র একশো দুইটি আসনে বিজয়ী হয়েছে। এই সংখ্যার হিসাবে, বিশাল সংখ্যার হিসাবে এটাকে নগণ্য বলে মনে হতে পারে, কিন্তু আমি এটাকে নগণ্য বলবো না, এটা কোনো সাধারণ সংখ্যা না। Tipra Motha যে সাফল্য অর্জন করেছে এটাকে স্পেশালি এটা রেকগনিশন দেওয়া উচিত। তার কারণে এই ভিডিওর মাধ্যমে আমি সত্যি সত্যি সিরিয়াসলি Tipra Motha-র প্রশংসা করছি। কারণ Tipra Motha শাসক দলের অংশীদার হয়েও, রাজ্যে এনডিএর পার্টনার হয়েও, রাজ্য সরকারের শরিক দল হয়েও আলাদাভাবে লড়াই করেছে, একক ক্ষমতায় লড়াই করেছে। তারা এডিসির বাইরে গিয়ে লড়াই করেছে, এডিসির ভেতরে লড়াই করে জিতেছে তারা। সেখানে জেতাটাই স্বাভাবিক, বিধানসভা নির্বাচনে ভালো ফল করাটাই স্বাভাবিক। এডিসি নির্বাচনেও ভালো ফল করে তারা এডিসি দখল করেছে, সেটাও স্বাভাবিক, কারণ সেখানে তিপ্রাসা জনগণের মানে সংখ্যাধিক্য রয়েছে, ফলে সেখানে স্বাভাবিক। কিন্তু তারা এবার একশো দুইটি আসন যেখান থেকে জিতেছে সেখানে ভালো সংখ্যক বাঙালি ভোটার রয়েছে বা নন তিপ্রাসা ভোটার রয়েছে, এবং এই জায়গাটা এডিসির বাইরে। কারণ এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচন কিন্তু এডিসির এলাকাতে হয় না। এডিসির এলাকাতে যে নির্বাচন হয় সেটা হলো ভিলেজ কাউন্সিল নির্বাচন। সে নির্বাচনটা অনেক দিন ধরে, বেশ কয়েক বছর ধরে Tripura রাজ্যে পেন্ডিং রয়েছে। Tipra Motha-র নেতারা বারবার চিৎকার করলেও, তারা হাইকোর্ট পর্যন্ত গেলেও এখনও পর্যন্ত রাজ্য সরকার কিন্তু ভিলেজ কাউন্সিল নির্বাচন করায়নি। এটা ব্যর্থতা রাজ্য সরকারের। কিন্তু ওটা নিয়ে আলাদা ভিডিওতে আলাদাভাবে আলোচনা করব, কারণ ভিলেজ কাউন্সিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান রাজ্যের তিপ্রাসাদের উন্নয়নের জন্য, এডিসির এলাকার গ্রামীণ সরকার গঠনের জন্য আপনার এই ভিলেজ কাউন্সিল নির্বাচন করা একান্ত জরুরি। গ্রামের মানুষদেরকে নিজেদের মানে এলাকার দায়িত্ব নিজেদের পালন করার এবং নিজেদের সরকার প্রতিষ্ঠা করার অধিকার দেওয়া উচিত, সেটা করা উচিত। সেটা কবে হবে সেটা রাজ্য সরকার জানে, আমরা এখনও জানি না, কিন্তু সম্ভবত নির্বাচন কমিশন তার জন্য উদ্যোগ নিয়ে নিয়েছে এবং সম্ভবত শীঘ্রই এটা হবে। এটাকে বাদ দিলাম আমরা। কিন্তু এডিসি এলাকার বাইরে এসে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে Tipra Motha জেলা ভিত্তিক যে রেজাল্ট করেছে, আপনাদের কাছে টোটালের হিসাবে সংখ্যাটা সামান্য বলে মনে হতে পারে, এটা মনে হোক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার কাছে এটা অসামান্য বলে মনে হয়েছে। এই কারণে আমি এটাকে নিয়ে আলাদা ভিডিও করা জরুরি বলে মনে করেছি। কারণ গণতন্ত্রকে মজবুত করতে গেলে এই যে আলাদা আলাদা দিকগুলো সেগুলো তুলে ধরা জরুরি।
এবং এটা আমি আপনাদেরকে ভেঙে বলবো যে কেন আমি তাদেরকে আলাদা করে কংগ্রেচুলেট করেছি, এটা বলবো আমি, তার জন্য ভিডিওটা না টেনে শুনুন। নাম্বার ওয়ান হলো যে Tipra Motha Unakoti জেলাতে তিনটি আসনে বিজয়ী হয়েছে গ্রাম পঞ্চায়েতের। তারা কিন্তু জেলা পরিষদে জিততে পারেনি, পঞ্চায়েত সমিতিতেও জিততে পারেনি, যতগুলি জিতেছে সবগুলি গ্রাম পঞ্চায়েতে জিতেছে। এবার মাঝখানে এটাও বলে রাখি যে ঊনকোটি জেলাতে কংগ্রেসের প্রাক্তন একজন প্রেসিডেন্ট, তিনি কিন্তু একটি সাক্ষাৎকারে বলেছিলেন বলে আমি শুনেছি, যতটুকু মনে পড়ে, যে গ্রাউন্ড লেভেলে একদম স্থানীয় স্তরে তাদের অ্যালায়েন্স হয়েছে বিভিন্ন দলের সঙ্গে, এর মধ্যে Tipra Mothaও রয়েছে, যার কারণে গৌরনগর ব্লকে যে রেজাল্ট হয়েছে, অস্বাভাবিক রেজাল্ট হয়েছে, যাতে BJP প্রায় ধুলে মুছে সাফ হয়ে গেছে, সেটাকে ইন্ডিয়া অ্যালায়েন্সের রেজাল্ট হিসেবে, সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে। তো ঊনকোটিতে তিনটি জিতেছে Tipra Motha, Gomti জেলাতে পাঁচটি আসন জিতেছে Tipra Motha, ধলাই জেলাতে সাঁত্রিশটি আসন আসনে বিজয়ী হয়েছে তারা, সিপাহী জেলাতে ছয়টি আসনে বিজয়ী হয়েছে, খোয়াই জেলাতে পনেরোটি আসনে বিজয়ী হয়েছে, আর পশ্চিম Tripura তে তারা ছত্রিশটি আসনে বিজয়ী হয়েছে। এ হলো জেলা ভিত্তিক তাদের হিসাব। এবার আপনাদেরকে বলি আমি যে কেন তাদেরকে নিয়ে আলাদা করে বলার, এতগুলো কথা বলার প্রয়োজন। প্রয়োজন এই কারণে যে BJP তো শাসক দল আছে, তার সম্পূর্ণ মানে সরকারি মেশিনারি ইত্যাদি সমস্ত ব্যবস্থা, ইলেকশন কমিশন টমিশন ইত্যাদি সব কিছু মানুষ বলে যে এগুলি সব BJP বিজেপির স্বার্থে ব্যবহার করেছে। ঠিক আছে, এগুলি করেই আমরা ধরেই নিলাম যে বিজেপির কাছে লড়াই করে জেতা যেহেতু সম্ভব না, সেহেতু এই রাস্তাটাই তার কাছে সহজ, এটাই করেছে। চোদ্দোতে এটা করতে পারেনি। চোদ্দোতে বিজেপির জন্য Tripura রাজ্যে প্রথম গ্রাম পঞ্চায়েত জিতিয়ে আমি দিয়েছিলাম। তো সেই সময়ে কীরকম কঠিন পরিস্থিতি হতে পারে একবার কল্পনা করে নিন। এই ইতিহাসটাও মাঝখানে আপনারা জেনে নিন। Tripura রাজ্যে বিজেপিকে প্রথম জয়ের স্বাদ আমি Prasenjit Chakraborty দিয়েছিলাম। তো আমাকে অনেকে আবার গালি টালিও দেয়, এখন গালি তো দেবেই, যে উপকার সবচেয়ে বেশি করে গালি তো তাকেই বেশি শুনতে হয়, এটাই তো আমাদের সমাজের স্বাভাবিক চিত্র। তো কথা হলো, সিপিআইএম Tripura রাজ্যে পঁয়ত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল, পঁচিশ প্লাস দশ মিলিয়ে পঁয়ত্রিশ বছর। সেই সিপিএম কয়টা কয়টা পেয়েছে? সেই সিপিএম জিতেছে আপনার গ্রাম পঞ্চায়েতেই বলি, এখানে জেলা পরিষদে যেহেতু বলা হচ্ছে না, একশো পঞ্চাশটি। Tipra Motha একশো দুইটিতে, সিপিএম একশো পঞ্চাশে। তো সিপিএমের সঙ্গে Tipra Mothaর বেশি ডিফারেন্স নাই। Tipra Motha এখনও Tripura রাজ্যে শাসন ক্ষমতায় আসেনি, তারা অন্য কোনো দলের শরিক হিসেবে রয়েছে, নিজেরা একক ক্ষমতায় কোনোদিন আসেনি। সিপিএম পঁয়ত্রিশ বছর ছিল, সেই সিপিএম পঁয়ত্রিশ বছর ক্ষমতায় থাকার পরে পঞ্চায়েত মাত্র একশো পঞ্চাশটি আসন পঞ্চায়েতে দখল করেছে। Tipra Motha কোনোদিন ক্ষমতায় না এসে একশো দুইটি। এই কারণে বুঝুন দুটোর মধ্যে ডিফারেন্স কী।
পঁচিশ বছরের আশেপাশে হবে Tripura রাজ্যে কংগ্রেস রাজত্ব করেছিল, তখন থেকে Tripura রাজ্যে ত্রিশ সদস্য বিষয় বিশিষ্ট আপনার সরকার প্রতিষ্ঠিত হয়, তখন থেকে মোটামুটি পঁচিশ কুড়ি থেকে পঁচিশের মাঝামাঝি কোথাও থাকবে। সেই কংগ্রেস জিতেছে আপনার গ্রাম পঞ্চায়েতের একশো সাতচল্লিশটি আসনে। এবার একশো সাতচল্লিশটি আসনে কুড়ি পঁচিশ বছর ক্ষমতায় থাকা কংগ্রেস জিতলে Tipra Mothaর একশো দুইটি, ডিফারেন্স খুব বেশি না। তাহলে Tipra Mothaর সাফল্যকে আমরা কেন বড় করে দেখাবো না? কেন তাদের নেতাকর্মীদের এই যে মানুষের মাঝে গিয়ে পরিশ্রম করে এবং অন্য কোনো দলের সহায়তা না নিয়ে একক লড়াই করে নিজেদের এডিসির বাইরে এসে এই সাফল্যকে কেন আমি বিরাট সাফল্য বলবো না? কেন একটা ছোট্ট দল মানুষের গণতন্ত্রের উপরে আস্থা রেখে লড়াই করে জিততে শুরু করলে সেই দলটাকে কেন প্রশংসা করব না? তো তার কারণে এটা গণতন্ত্রের জন্য জরুরি। ছোট ছোট দলগুলো, এই Tipra Motha হোক বা আপনার তিপ্রাল্যান্ড স্টেট পার্টি হোক অথবা আমরা বাঙালি হোক অথবা তৃণমূল কংগ্রেস হোক অথবা এসইউসিআই হোক, এই যে ছোট ছোট দলগুলো, তারা যদি লড়াই করে এই ছোট্ট দল হয়ে যদি তারা সামান্য সাফল্য অর্জন করে, তাহলে আমি মনে করি এটা গণতন্ত্রের জন্য ভালো দিক এবং এটাকে এপ্রিসিয়েট করা উচিত। তাহলে ছোট ছোট দলগুলো এগিয়ে যেতে পারবে। তো এই কারণে Tripura রাজ্যে বিজেপির সঙ্গে শরিক হিসাবে থেকেও বিজেপির সঙ্গে অ্যালায়েন্স না করে তারা জিতেছে। এই কারণে এই সাফল্যের হান্ড্রেড পারসেন্ট তাদের দলের কর্মীদের, তাদের দলের কার্যকর্তাদের, তাদের দলের নেতাদের এবং তাদেরকে যারা ভোট দিয়েছেন তাদের এই সাফল্য। এই কারণে আমার মনে হয় যারা আমার দর্শক রয়েছেন, যারা আমার এই ভিডিও দেখেন, মানে কি তারাও ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা রাখেন, তারাও দুনিয়াটাকে গতানুগতিক ধারার বাইরে এসে একটু ভিন্ন ধারাতেও তারা দেখার, বোঝার, জানার এবং চিন্তা করার ক্ষমতা রাখেন। তো তাদেরকে আমি বলবো যে এই ধরনের যারা ব্যতিক্রমী সাফল্য অর্জন করে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাদেরকে উৎসাহ দেবেন, তাহলে গণতন্ত্রের জন্য ভালো হবে। বিজেপির সঙ্গে সংখ্যার হিসাবে Tipra Mothaর কোনো তুলনাই হয় না, কিন্তু যেটা BJP করেছে সেটা Tipra Motha কিন্তু করেনি বা করতে পারেনি। কোনোদিন এককভাবে ক্ষমতায় এলে Tipra Mothaও এরকমভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব জিতে নেওয়ার ইচ্ছা রাখবে কিনা সেটা তারাই জানে, আমি জানি না। আপনারা জানলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।